বোর্ডটা স্লিপ করে মারতে হবে।
আরে স্ট্রাইক জায়গায় যাচ্ছে।
মারবেন? কাকা আগে মারবে। হ্যাঁ মারেন।
মারেন মারেন মারেন।
আপনার নাম?
আমার নাম করিম, আব্দুল করিম, ইসাপুর।
আব্দুল করিম। ঠিকানা? ইসাপুর। খেলেন।
আমাদের viral করি হয়।
এই দেখেছ তো
মারির শখটা দেখছেন?
এটা একটু জাম আছে, ওটাতে আসতাম না, আমি এই পর্যন্ত তাই
কি কায়দায় মেরে কি কায়দায় ফেলে দেবে?
এই গুড়িটা আপনি এতক্ষণ দেখেননি? ওখানে মানে কয় বিট লাগবে দেখেন, এক বিট, দুই বিট, তিন বিট, চার বিট, পাঁচ বিট, ছয় বিট লেগেও যাইতে পারে, পাঁচ বিটে ডাইরেক্টও যাইতে পারে। বিটের খেলা।
প্রতিটা বিটে লাগতে হবে, লাস্ট বিট
মারেন।
আর খুব জোরে মারেন।
ওইটা।
না, আমি যদি এইভাবে মারি যাবে না।
আপনি একটু পরে মারেন, তাহলে দুই চার জনের তা দেখে পরে মারেন।
এই ইব্রাহিমের মারে,
আপনারা এত বোঝাতে গেলে তো সময়ের ব্যাপার।
আচ্ছা মারেন।
এই যে ইব্রাহিমের
হ্যাঁ তাই ঠিক।
সামান্য পুরস্কার, তবে আমার আমার ব্যক্তিগতভাবে আপনি যথেষ্ট ভালো একটি শট মেরেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চা বিস্কুট খাবেন এটা নিয়ে, ঠিক আছে? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বুলবুল ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। চৌগাছা বিখ্যাত carrom টুর্নামেন্ট, মণি ভাইয়ের অধীনে যে খেলাটা হয়ে থাকে প্রতি বাৎসরিক খেলা, আশা করছি এখানে খুব সুষ্ঠুভাবে খেলাটা পরিচালনা করবেন মণি ভাই এবং সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করেছে। এই টুর্নামেন্টটা যাতে সুফলভাবে পরিচালিত হয় এটা আমাদের প্রত্যাশা। এবং এই খেলায় কিন্তু সকল ভালো ভালো খেলোয়াড়রা অংশগ্রহণ করেছেন এবং আমি এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছেন তাদের উপলক্ষে একটি Trick Shot দেখাবো। যারা এই ট্রিক শটটি দিতে পারবে তাদের জন্য একশো টাকা করে পুরস্কার থাকবে, যাতে তারা চা বিস্কুট খাইতে পারে, একটু কিছু সময় <laughs> বিনোদন নিতে পারে আর কি। দেখা যাক। আমি প্রথমে এখানে একটি গুটি পাতাইছি। এখানে কিন্তু এই গুটিটা কিন্তু টান খেললে একদম সহজ, সহজ না? সেক্ষেত্রে সে ওই বিট মেরে এই বিট মেরে এই বিট মেরে ওই বিট মেরে তারপরে খেলতে হবে। মানে কঠিন একটা খেলা দেবো আমি, অত সহজ দেবো না। আর যদিও আমি দেখা দিচ্ছি এই গুটিটা দুই তিন রকমের খেলা যায়, ডাইরেক্ট এই বিট মেরেও খেলা যায়, ওই দুই বিট মেরেও খেলা যায়। তবে আমি যেটা দেখাবো সবাই এইভাবে খেলার চেষ্টা করতে হবে, যে দিতে পারবে। মানে সহজ করে ভাই কেউ টাকা পুরস্কার পাবে না, যেহেতু টুর্নামেন্ট খেলা এখানে সবাই ভালো খেলোয়াড়। আমি দেখাচ্ছি, ঠিক আছে, কিভাবে খেলবে। বোর্ডটা স্লিপ করে মারতে হবে। এই যে পকেট দিলাম বলে এরকম শর্টই হবে।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
তবে কেউ দেখা যাক কে পারে, মানে সহজ শট তো সবাই পারে তাই না, কঠিন শটটা কে পারে। প্রথমে আপনি অংশগ্রহণ করবেন, আপনার নাম কি?
মোহাম্মদ সিদ্দিকুর রহমান,
সিদ্দিক ভাই, আপনি কোথা থেকে আসছেন?
যশোর পুলেরহাট,
যশোর পুলেরহাট। আপনার আপনি কাকে নিয়ে পার্টনার হিসেবে খেলা করছেন?
মালিক।
মালিক। আচ্ছা ঠিক আছে, আপনি খেলেন দেখি। এই একটু স্লিপ দিয়ে দেন। না না,
হ্যাঁ, মনে করে স্লিপ দেন।
ও দারুণ শট ছিল সিদ্দিক ভাই, খুবই ভালো শট মেরেছিলেন। আচ্ছা পাশে এবার ভাই আপনার নাম?
সঞ্জয়।
সঞ্জয়, আপনি কাকে নিয়ে পার্টনার হিসাবে খেলা করছেন?
আরিফ। আরিফ।
আরিফ, আপনার ঠিকানা কি চৌগাছা?
ঠিক আছে।
চৌগাছা ভাই। আচ্ছা আরিফ ভাই দেখি খেলেন, একটু জোরে মারতে হবে, আপনারা দেখে নেন বারবার।
ওই জায়গায় পৌঁছবে সাইডটা
খুব জোর হবে, খুব জোর হবে ভাই।
গেছে ভাই।
না না
না, ব্যাড লাক, ভালো একটি শট মেরেছিলেন তিনিও। ভাই নাম?
মোহাম্মদ আরিফ,
আপনার ঠিকানা?
চৌগাছায়।
চৌগাছায়। আপনি কারোর নিয়ে খেলা করছেন এখানে পার্টনার হিসাবে?
সঞ্জয় দা।
সঞ্জয় দা, আচ্ছা ঠিক আছে খেলেন।
এই স্পিড খবর।
আচ্ছা দেখা যাক আরিফ ভাই।
যত জোর আছে
ও দারুণ শট, ব্যাড লাক। আচ্ছা এবার আসবে কে? এবার তুমি তো পরিচিত মুখ, তোমার নামটা তাও বলো।
আব্দুল মালেক, ঠিকানা যশোর পুলেরহাট।
তোমার পার্টনার?
আমার পার্টনার আছে রবিউল ভাই আছে, আমিরুল আছে।
যাই হোক, তার অনেক পার্টনার আছে, বত্রিশ দলীয় টুর্নামেন্ট। আচ্ছা খেলো দেখি। না ট্রাই হবে না একবারে। হুম দেখা যাক viral মালিক তিনি খেলতে পারে কিনা, কিন্তু ব্যাড লাক, তিনি কিন্তু পারলেন না। স্ট্রাইক কেউ পার্সোনাল স্ট্রাইক ব্যবহার করতে চাইলে পারবেন, সমস্যা নাই। এরপরে অংশগ্রহণ করবেন। ভাই আপনার নাম?
ইকবল। ইকবল।
ইকবল, আপনার ঠিকানা?
ইসাবর চৌগাছায়।
ও চৌগাছায়। ভাই ইকবল ভাই খেলেন। ভাই কেউ কাউকে দেখা দিয়েন না, না আমরা একটু কঠিনভাবে দেখি, তাদের অভিজ্ঞতা থেকেই খেলুক।
যত জোর আছে
ও দারুণ শট, ব্যাড লাক ভাই, সর্বোচ্চ ভালো শটই খেলেছিলেন, ব্যাড লাক। ভাই আপনার নাম?
মোহাম্মদ রুবেল হোসেন।
আপনার এই টুর্নামেন্টে পার্টনার কে?
ও মনি ভাই জানে।
আচ্ছা ঠিক আছে খেলেন রুবেল ভাই। হুম
যত জোর আছে মনে কর, জোর জোর যত আছে তোর হাতে। গেছে গেছে না এরকমই
ব্যাড লাক, তিনিও পারেনি। আচ্ছা এবার কে? ভাই আসেন।
জোর তো ঠিক আছে, জায়গায় লাগেনি, ঠিক আছে।
ভাই আপনার নাম?
মোহাম্মদ রবিউল ইসলাম,
আপনার ঠিকানা?
যশোর।
যশোর। আচ্ছা ঠিক আছে খেলেন, এই পাশ থেকে আসেন, আসেন আসেন।
পাঁচ মিনিট চেষ্টা কি করি, দুই তিন মিনিট হলে
দেখা যাক কে দিতে পারে।
আগের দিন একটা মাইরে দিয়ে দিল একবারে।
মনে হয় দারুণ শট চলে গেছে, কিন্তু ব্যাড লাক।
লাগলে পঞ্চাশ দিতাম,
আচ্ছা যথেষ্ট ভালো শট খেলেছিলেন। ভাই আসেন।
আবার এইটা করান।
ভাই আপনি একবার খেলেছেন না? ভাই আপনার নাম?
জামির ভাই।
জামির ভাই। আচ্ছা জামির ভাই যশোর থেকে। জামির ভাই দেখা যাক খেলেন।
এই আমাদের কমিশনার সাহেব
হ্যাঁ।
ভাই ভালো আছেন?
ব্যাড লাক, তিনি কিন্তু পারেননি। হ্যাঁ আসেন কমিশনার সাহেব, উনি কিছু কথা বলবে, দেখা যাক তার মুখ থেকে শুনবো। আপনি বলুন খেলার উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আসলে খেলাধুলা আস্তে আস্তে উঠে গেছে, দেশে আগের মতো খেলা দেখা যায় না। তা আমাদের মনি ভাই এ একটা মধ্যে মাঝে উদ্যোগ নেয় খেলার, আসলে খুব ভালো আনন্দ দেয় মানুষের মাঝে। তা আমরা সবাই মনি ভাইয়ের জন্য দোয়া করবো যেন মনি ভাই মধ্যে মাঝে এরকম খেলা দিয়ে আমাদের মাঝে আনন্দ ফিরিয়ে আনে। আর আপনারা যারা বাড়িতে খেলা করতে এসেছেন সবাই সুশৃঙ্খলভাবে খেলা করবেন, যেন কোনো গ্যাঞ্জাম ফেতনা ফাসাদ না হয়, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন তিনি। ক্যামেরাম্যান একটু পিছনে সরে যেতে হবে, যেহেতু আমাদের এখানে খেলার একটা রুলস হচ্ছে। ভাই এবার এবার কে খেলবে? কে খেলবে? সবাই অংশগ্রহণ করতে পারবেন, কে খেলে দেবে কোনো নিশ্চয়তা নেই। এখানে নর্মাল খেলোয়াড়রা ভালো খেলে দিতে পারে, কোনো ব্যাপার না। ভাই আপনার নাম?
মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান, ঠিকানা?
চৌগাছা।
চৌগাছা। হ্যাঁ মুস্তাফিজ ভাই, দেখুন দেখি স্ট্রাইকার উঠে দেন। হ্যাঁ খেলেন। ব্যাড লাক, তিনিও খেলতে পারেনি। এবার কে আসবে? এবার কে আসবে? অংশগ্রহণ করেন দ্রুত। ইব্রাহিম ভাই।
আরে ভাই তোমারে একশো তুমি নাও দিনি, আমরা দেবো তোমার।
ভাইরাল করিম চাচা।
তুমি যা দেখাইছো দশ জনে একজন পাইতেছ না।
মারবেন?
ভাই
মারবেন?
হ্যাঁ
কাকা আগে মারবে। হ্যাঁ মারেন।
মারেন মারেন মারেন।
আপনার নাম?
আমার নাম করিম, আব্দুল করিম, ইসাপুর।
আব্দুল করিম, ঠিকানা? ইসাপুর। খেলেন।
আমাদের ভাইরাল করিম।
মারির শখটা দেখছেন?
এটা একটু জাম আছে, ওটাতে আসতাম না, আমি এই পর্যন্ত তাই না।
এগুলিটা আপনি এতক্ষণ দেখেননি? ওখানে মানে কয় বিট লাগবে দেখেন, এক বিট, দুই বিট, তিন বিট, চার বিট, পাঁচ বিট, ছয় বিট লেগেও যাইতে পারে, পাঁচ বিটে ডাইরেক্টও যাইতে পারে। বিটের খেলা। মারেন।
আপনি একটু পরে মারেন, তাহলে দুই চার জনের তা দেখে পরে মারেন। আপনারা এত বোঝাতে গেলে তো সময়ের ব্যাপার।
হ্যাঁ তাই ঠিক।
হ্যাঁ আপনি আগে দেখেন, না দেখে আসার দরকার নাই ভাই। ভাই নাম?
আমার নাম ইব্রাহিম।
আপনি কোথা থেকে আসছেন?
অভয়নগর থানা।
অভয়নগর থানা, সেই viral ইব্রাহিম। দেখা যাক তিনি খেলতে পারে কিনা। এবং ভালো একটি শট, কিন্তু ব্যাড লাক, যথেষ্ট পরিমাণ ভালো একটি শট মেরেছিলেন।
জোরে মারার কারণে
হ্যাঁ ব্যালেন্স। আচ্ছা এরপরে আসবে কে? এবার আপনি খেলবেন?
হ্যাঁ।
আচ্ছা নেন, আপনি খেলেন। যদিও আপনি সম্ভবত টুর্নামেন্ট খেলা করছেন না, তাই তো?
না।
তারপরও আপনাকে চান্স দেওয়া হলো, খেলেন। ও ব্যাড লাক কাকা, আপনিও পারলেন না। আচ্ছা এর পরবর্তীতে এই আসেন, সব আসেন, আসেন। হ্যাঁ আসেন। আপনি খেলেছেন? আপনার নাম?
মিজান।
মিজান, চৌগাছা থেকে। আচ্ছা খেলেন।
চলে গেছে মনে হয়, চলে গেছে মনে হয়। ভালো শট ছিল। আপনি তো খেলেছেন একবার ভাই। না না আসেন ভাই। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বুলবুল, বাঘারপাড়া থানা।
আপনি কোথা থেকে আসছেন? আপনার আজ যে পার্টনার হিসাবে খেলা করবে সে, তার নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম ভাই। ও দুজন তো তাহলে তখুর পার্টনার। আচ্ছা যাই হোক ভাই, আপনি কি আমাদের এই ছকটা দেখেছেন কিভাবে খেলতে হবে? আচ্ছা ঠিক আছে, খেলেন বুলবুল ভাই। ও দারুণ শট বুলবুল ভাই, কংগ্রাচুলেশন ভাই, আপনি অবশেষে একবারে একবারে দিতে পারছেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা এর পরবর্তীতে আপনার পুরস্কার দেওয়া হচ্ছে, আপনি পাশে থাকুন। এর পরবর্তীতে কে খেলবে? আর কেউ খেলবেন? ভাই আপনার নাম?
জাহিদুল ইসলাম,
জাহিদুল ইসলাম। আপনি কোথা থেকে?
চৌগাছা।
চৌগাছা থেকে। জাহিদুল ভাই, আপনি তো আজ এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, খেলেন।
ভাই, লাইভটা চলতে তো সামনের পরে পুরস্কারটা দিলে সব
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। অসংখ্য ধন্যবাদ। ব্যাড লাক, তিনি কিন্তু ভালো একটি শট মেরেছিলেন কিন্তু পারিনি। আর আজ আমি পুরস্কার দিতে হবে সামনের পরে সব সকলের যে কথা। ভাই আমি যদিও সামান্য পুরস্কার, তবে আমার আমার ব্যক্তিগতভাবে আপনি যথেষ্ট ভালো একটি শট মেরেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চা বিস্কুট খাবেন এটা নিয়ে, ঠিক আছে? আচ্ছা অসংখ্য ধন্যবাদ বুলবুল ভাইয়ের জন্য। আচ্ছা এবার এবার কে আসবে? আসো। আচ্ছা এরপরে কেউ চাইলে বলে খেলতে পারেন, পরবর্তীতে চান্স পাবেন না। আমাদের এখনো পর্যন্ত একজন বিজয়কে খুঁজে পেয়েছি।
বলো
এ পাশে আসো।
পরিচয় তুমি কই দাও।
না, তোমার নাম?
আমিরুল,
আচ্ছা তুমি কোথা থেকে আসছো?
যশোর, মনিরামপুর।
মনিরামপুর। আচ্ছা ঠিক আছে। আমরুল, তুমি কি আমাদের এই শখটা দেখেছো খেলার?
না,
মানে এই স্ট্রাইকটা তুমি যেখানে পাঠাও ওই বিট লাগবে, এই বিট লাগবে, এই বিট লাগবে, ওই বিট, ওই বিট, তারপরে পকেট।
আমার ক্ষমা করে দাও।
ক্ষমা করে দেবে? এই যে খানিকক্ষণ আগে বুলবুল ভাই বিজয় হলো কে বলি একটা শট দিয়ে।
বুলবুল ভাই ভাইটা দেখাই দিন, কোন দিক থেকে কোন দিক, কোন জায়গায় মারলো বুলবুল ভাই?
নাও খেলো ভাই। তাদেরকে দেখানো যাবে না, তারা না দেখে হঠাৎ করে অংশগ্রহণ করলে তো হবে না। হ্যাঁ এ চলে গেছে আমিরুল, ব্যাড লাক। ভালো শট ছিল কিন্তু ব্যাড লাক। এই বাপ্পা ভাই আসেন।
হাত দিয়ে জোরে মারতে
আপনি কি আমাদের এই ছকটা দেখেছেন ভাই?
আরে আমি শুনেছি ক।
আচ্ছা শুনেছেন। আচ্ছা এই পাশে আসেন। আপনার নাম বাপ্পা, আপনার ঠিকানাটা একটু বলে দেন শুধু।
কেয়ার অফ চূড়ামকাঠি।
চিরমনকাটি। আপনার পার্টনার হিসাবে কে খেলা করছে?
এই জায়গার এই যে খেলা ছাড়িস কিটা,
ও মনি ভাই, মনি ভাই আপনার পার্টনার। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি খেলেন, দেখি খেলতে পারলে পুরস্কার। খেলুন।
বেট ব্যাট খেবে কোথায় কোথায়?
হ্যাঁ ওই বিট, এই বিট, এই বিট, ওই বিট, ওই বিট, তারপরে পকেট।
ও
আপনি দেখলেন না কেবল আমিনুল মারলো?
না না, এই দিক এই দিক আগে তারপরে তারপরে ওই ওই একটু এবার দিঠাপ
না, ওই বিট আগে। হ্যাঁ, হুম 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 হ্যাঁ। এ ব্যাড লাক।
তিন মাস।
সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই ধরনের video পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পরবর্তী খেলা কোথায় হবে সেটা আমাদের লাইভে জানিয়ে দেওয়া হবে। তাই আর ভাবছেন কেন, আপনিও চলে আসবেন এই ধরনের ট্রিক শট দিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।